তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম।
ছোট ছোট।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখলাম বাবার বাড়ি এত সুন্দর সুন্দর লকট, সাদা লকট, লাল লকট, গোলাপি লকট, এই সব লকট। কিন্তু এই গোলাপি লকটটা অতটাই মজার না, একটু কষকষ লাগে, নিচে অনেক লকট পড়ে আছে। বিশেষ করে সাদা লকটগুলো অনেক মজার হয়।
আমার দাদি, আমার দাদি, এদিকে দে। হুম।
মায়ের সাথে আমি বলা বলি করছিলাম আমি একটু পাট শাক নেব নাকি, তা বললাম যে থাক, কে উঠাইবে। তারপর দাদা শুনতে পেয়ে আমার I mean আমার ছোট দাদা শুনতে পেয়ে আমার জন্য পাট শাক নিয়ে আসছে। এই মোরগটা নাকি বাড়ির রাজা, সে নাকি সারাদিন সবাইকে দাবড়িয়ে বেড়ায়।
ওই যে
এই মুরগিটা হচ্ছে রানী, দুইজন রাজা রানী নাকি এই বাড়ির। তো সবাই আমার জন্য পাট শাক বেছে দিচ্ছে।
মোবাইলে
এরপরে আমার খালামণির বাসার সামনে একটা লকট গাছ ছিল, এই লকটগুলো অনেক মিষ্টি, কিন্তু এখনও ছোট, তাই আমি অল্প কিছু লকট নিয়ে এনেছি, তাই জন্য বেশি একটা নিলাম না। তারপরেও মোটামুটি অনেক মিষ্টি লাগে লকটগুলো।
এ তো আরো বড় হইবে না,
নীলা সবুজ লকট আমার খালাতো বোন পেরে দিয়েছে, আমিও সাথে পারলাম।
বড়গুলো উপরে একটা থাকে, এই জায়গায় দিলে
তো অল্প কিছু লকট নিয়ে নিলাম। এদিকে এমনিতেই লাড়া দিলেই পড়ে যায়, তা বললাম যে ঝড় হলে তো সব লকটগুলোই পড়ে যাবে।
নিচেতে বসতে লাড়া পড়লে
সর সর মো তোর কিন্তু ধ্যান দিতে বাবার বাড়ির এলাকা। সর সর। খালাম্মু গল্প
রাস্তার মাঝখানে সব
পাশে যা। টাইগার।
রায়ান রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে ভ্যানের অপেক্ষায়। বিশেষ করে ভ্যান আর অটোই এই জায়গায় চলাচল করে, তো বিকাল টাইমে বেশিরভাগ ভ্যান যাতায়াত করে এই জায়গা দিয়ে। তো আগরপুর যেতে আমাদের ভ্যানের প্রয়োজন হয়।
ফুলটা দেখা দিই।
আসলে আমার বাবা আমাকে একা ছাড়তে চাইছিল না, আমার বাবা আমার সাথে আগায় দিয়ে আসবে বলছে, বলছে যে না আব্বু আমার সাথে বেশি দূর যেতে হবে না, আগরপুর পর্যন্ত চলো। তারপর বললো যে না, বাটাজোর পর্যন্তই চলে যাই। তো আমার বাবা রেডি হয়ে আসছে, এদিকে রায়ানও রেডি। এদিকে দেখেন কত সুন্দর একটা হাঁস।
ওরে বাবা, আমি ভয় পাই।
ঠোকর দেয়, ঠোকর দেয় হাসে।
তোমার তোমার ব্যাগ
খামছি তো দেয়, খামছি কোন দেয়? এই যে ধরতে যাই।
ব্যাগটা বেশি ছোট হয়ে গেছে, একটা বড় লাগবে।
তো আমার বাবা বলল, তাসরিফ তুমি একটা গান গাও। এমনিতেই গুনগুন করে গান গায়, কিন্তু যখন বলি একটু গান গাও তখন আর বলতে চায় না। দেখেন কত সুন্দর করে ও দাঁড়িয়ে আছে হাঁসটা নিয়ে, সারাক্ষণ হাঁসকে অনেক আদর করে। ও নাকি এই হাঁসকে স্কুলেও ভর্তি করবে।
এই মুশফিক, এদিকে আয়।
কি হাঁস ছাড়বা না?
ও কয় কি জানো, আশেপাশে স্কুলে ভর্তি করবে।
হাঁসের স্কুলে ভর্তি করবা? তোমার লাগে যাবে আসে? ওরে বাবা, কোন স্কুলে ভর্তি হবা আশেরে লইয়া? কিতে মাদ্রাসা ভর্তি হবা? কবে যাবা? তো আজ এ পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তো এ পর্যন্ত খুদা হাফেজ।